বর্তমান পৃথিবীতে যুদ্ধক্ষেত্রের প্রধান হাতিয়ার হচ্ছে মিসাইল। যেহেতু বর্তমান পৃথিবীতে পারমাণবিক বোমা ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য বিকল্প পথ হিসেবে বেছে নেওয়া হয়েছে এই মিসাইল। বর্তমান ইউক্রেন, রাশিয়া, ইসরায়েল, ফিলিস্তিনি যুদ্ধেও প্রমাণ করে দিয়েছে মিসাইল কতটা কার্যকর। মিসাইল এতটাই ভয়ঙ্কর যে এটাকে উৎক্ষেপণের পর নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানে এবং চূর্ণ বিচূর্ণ করে দেয় সবকিছু। প্রতিটা মিসাইল যেন ছুটে চলে তার শব্দের চাইতেও দ্রুত গতিতে। মিসাইলের শব্দ যেন মৃত্যুর দূত হয়ে আসে শত্রুর শিবিরে। মুহূর্তেই ধ্বংস করে দেয় শত্রুপক্ষের বাড়িঘর, বড় বড় বিল্ডিং, এমনকি অস্ত্র ভাণ্ডার। এটার ভিতরে থাকা বিভিন্ন রাসায়নিক পদার্থ কেড়ে নেয় হাজার হাজার সামরিক, বেসামরিক নিরীহ মানুষের জীবন। যেহেতু পারমাণবিক বোমা ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই এটিকে এত আধুনিক প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, এটাকে ব্যবহার করা হচ্ছে আকাশে, মাটিতে, এমনকি পানির মধ্যেও। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে এটি কাজ করে, কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে নিয়ন্ত্রণ করে সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। আপনারা আছেন জানা অজানা তথ্যে, যেখানে আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য। মিসাইল আসলে দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ব্যালিস্টিক মিসাইল এবং একটি হচ্ছে ক্রুজ মিসাইল। ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণের পর এটিকে নিয়ন্ত্রণ করা যায় না, নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই শত্রুপক্ষ এটিকে ধ্বংস করে দিতে পারে, তাই একে বলা হয় আনগাইডেড মিসাইল। ক্রুজ মিসাইল ঠিক তার বিপরীত, এগুলো উৎক্ষেপণের পরও এগুলোকে নিয়ন্ত্রণ করা যায় বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে। শত্রুপক্ষ যেভাবে যেখানে যেতে থাকে ঠিক সেভাবেই তার পিছু ছুটতে থাকে, যেমন ছুটে চলে শিকারী শিকারের পেছনে, যতক্ষণ না পর্যন্ত শত্রুকে ধ্বংস করা হয়। এবার দেখে নেওয়া যাক মিসাইলে কি কি থাকে এবং কি দিয়ে গঠিত। মিসাইলের সামনের অংশ খুব সুচালো, যা বাতাসের গতি ভেদ করে খুব দ্রুত ছুটতে পারে। সমস্ত বিস্ফোরক পদার্থ এটার ভেতরে সেট আপ করা থাকে। এর মধ্যে থাকে ছোট ছোট পাখা, যা ইলেকট্রনিকের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। শত্রুপক্ষের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য এটি ডানে বাঁয়ে উপর নিচে বিভিন্ন দিকে মুভ করানো যায়। যাওয়া যাক এর ভেতরের অংশে। এটি তিনটি অংশে বিভক্ত। প্রথমটি হচ্ছে সিকার, যার মাধ্যমে শত্রুকে শনাক্ত করে এবং তার পিছু পিছু ধাওয়া করতে সাহায্য করে। তারপর থাকে হেডওয়্যার, যেখানে থাকে বিস্ফোরক পদার্থ। আর তৃতীয় অংশে থাকে জ্বালানি, যেখানে থাকে তরল এবং কঠিন দুই ধরনের জ্বালানি, যা শব্দের চাইতেও দ্রুত গতিতে ছুটতে সাহায্য করে।
কিন্তু প্রশ্ন হলো, মিসাইল এত সঠিকভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে কিভাবে আঘাত হানে? মিসাইল যখন টার্গেট লক করে তখন সেটি infrared heat signal, radar signal বা লেজার রিফ্লেকশন ব্যবহার করে লক্ষ্যকে ফলো করে। অনেক আধুনিক মিসাইলে থাকে অ্যাক্টিভ রাডার সিকার, যা নিজের রাডার দিয়ে টার্গেট স্ক্যান করে। মিসাইল জিপিএস দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায়, ঠিক যেন গুগল ম্যাপের মতো। আর ব্যালিস্টিক মিসাইল আগে উপরে ওঠে, তারপর গ্র্যাভিটির কারণে নিচে পড়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।